সন্ধ্যার আলো যখন ধীরে ধীরে গ্রামটাকে কমলা রঙে রাঙিয়ে দেয়, আমরা পাঁচ বন্ধু, আমি রিয়াদ, তন্ময়, ফাহিম, আরাফাত আর মেহেদি, হাঁটতে হাঁটতে পৌঁছে যাই সেই পুরনো মাটির মাঠে। মাঠটা যেন আজও আমাদের চেনে, চেনে আমাদের দুপুর বিকালের দৌড়, হাসি আর ছেলেবেলার ফুটবল স্বপ্ন।
দেখো দেখো, বাচ্চারা আবার ম্যাচ ধরছে। চল না আমরাও লাফাই।
এতদিন পরে খেললে পরে পা ধরবে, তারপর কান্না কাঁদবি।
আরে, ফুটবল মানেই ব্যথা, ঘাম, হাসি। চল সামিল হই।
ভাইয়ারা, খেলবেন? আমাদের একটা প্লেয়ার কম।
খেলব নিশ্চয়ই, কিন্তু সাবধান করে দিচ্ছি, আমরা কিন্তু ছোটবেলার ফাইনালিস্ট ছিলাম।
হা হা হা, ভাইয়া, সেইটা তো দশ বছর আগের কথা।
তন্ময়, রাইটে যাস, বল আসছে, ধর।
ধরতে যাইতেছি। আরে ওফ, কে আমায় ধাক্কা দিল?
ভাইয়া, ফুটবল খেলতে এলে ধাক্কা খাইতেই হয়।
রিয়াদ, পাস, পাস দেই। দিচ্ছি, কিন্তু আগে আমাকে একটু দৌড়াতে দে।
এই যে, গোল দেওয়া ছাড়া তোমাকে অন্য কাজে দেখি না।
আমাদের গোলকিপার কিন্তু খুব স্ট্রং ভাইয়া, তোমাদের গোল হবে না।
আরে বাবা, এরা তো আমাদের থেকেও ভালো খেলতেছে।
হা হা হা, আমরা বুড়ো হইতেছি বুঝলা।
ম্যাচের সময় শেষ, স্কোর সমান দুই দুই। যেই গোল দিবে সে হবে আজকের নায়ক।
ধর ধর, ওকে যেতে দিস না।
ইয়েস, বাচ্চাদের জয়!
ভাই, আমরা সত্যি ওদের কাছে হারলাম।
হারলে কি হয়েছে, ওদের আনন্দটা দেখ, এইটাই আসল।
ভাইয়া, আবার আসবেন? আপনারা খেললে মাঠটা বেশি প্রাণবন্ত হয়।
আসব, অবশ্যই আসব। শহরের ব্যস্ততা ভুলে আমরা যদি কোথাও ফিরে আসতে চাই, সেটা এই মাঠেই।
আমরা বড় হই, জীবন বড় হয়, সময় পাল্টায়, কিন্তু সন্ধ্যার মাটির মাঠ, চুলে বাতাস আর বাচ্চাদের হাসি, এগুলো কখনো পুরনো হয় না। এগুলোই আমাদের শেকড়, আমাদের ছোট্ট সুখ।